আচ্ছা, শুরুর জার্নিটা হচ্ছে গিয়ে মার্কেট প্লেস থেকে, ইউজুয়ালি ফাইবার, আপওয়ার্ক, সেখান থেকে আমার কাজ পাওয়া অ্যান্ড সেই ইনভেস্টমেন্ট থেকে আমাদের হচ্ছে গিয়ে অফিস তৈরি করা। সেখান থেকে আমরা বিভিন্ন রেফারেন্সে কাজ পেতে থাকি অ্যান্ড সেখান থেকে পথ চলাটা শুরু অ্যান্ড সেটা কন্টিনিউ করছি।
ঠিক আছে স্যার, এখন যদি আমি আপনার কাছে জানতে চাই, ক্রিয়েটিভ IT এই শব্দটি আপনার কাছে কী ধরনের অর্থ বহন করে?
আচ্ছা, ক্রিয়েটিভ IT এই শব্দটার অর্থ হচ্ছে গিয়ে ব্যাপক। এটা আসলে এক ওয়ার্ডে এক্সপ্লেন করা সম্ভব না। কারণ হচ্ছে গিয়ে এটা শুধু একটা IT প্রতিষ্ঠান না, এখানে স্কিল ডেভেলপমেন্টের পাশাপাশি ইন্টার্নশিপেরও সুযোগ দিয়ে থাকে অ্যান্ড ক্যারিয়ার ডেভেলপমেন্টের মানে এক্সট্রা ফ্যাসিলিটিসগুলো প্রোভাইড করে থাকে, যেটা আসলে ইন্ডাস্ট্রির জন্য খুবই দরকার। অ্যান্ড আমরা কোর্সে যতটুকু শিখি তার চেয়ে বেশি শেখা হয় আসলে ইন্ডাস্ট্রির সাথে থেকে যদি সেখানে কাজ করা হয়। সেই সুযোগ যেহেতু ক্রিয়েটিভ IT দিচ্ছে অ্যান্ড ক্রিয়েটিভ IT সামনেও মানে আশা করি আরও এরকম ফ্যাসিলিটিস স্টুডেন্টদের জন্য প্রোভাইড করবে। অ্যান্ড that's it, মানে Creative IT, best of luck.